আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। আহ আমার ভয়েসটা কিছুটা সমস্যা হতে পারে, আমি আহ, মোটামুটি <laughs> অসুস্থই বলা যায়। তারপরেও আপনাদেরকে একটা তথ্য শেয়ার না করে আর থাকতে পারলাম না। আহ, বিষয়টা হচ্ছে আজকের আহ, আলোচ্য বিষয়টা হবে কিভাবে আপনি একটা ভালো এজেন্সি খুঁজে বের করবেন, বিশেষ করে আহ, যারা আমরা মিডল ইস্টের, মিডল ইস্ট সহ মালয়েশিয়া, সিঙ্গাপুর এই এই টাইপের দেশগুলোতে যারা আহ, আছি বা যারা যেতে চাই আহ, বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশে বা অস্ট্রেলিয়া, কানাডা বিভিন্ন দেশের জন্য আমরা যেতে চাই। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, আহ, ভাই আপনি একটা ভালো এজেন্সির নাম বলেন। আমি এখন আপাতত যেহেতু কাতারে রয়েছি, আমাকে অনেকেই বলেন যে কাতারে ভালো এজেন্সি কোনটা, কোথায় যাব। তো ভাই আমি আপনাদেরকে খুব সহজ একটা কথা বলি, সব এজেন্সি ভালো আবার সব এজেন্সি খারাপ। এই কথাটা কেন বললাম বলেন তো? ধরেন আমরা দুইজন মানুষ, আমি আর আপনি, আমরা দুইজনে অ্যাপ্লাই করেছিলাম ওই এজেন্সির মাধ্যমে। অ্যাপ্লাই করার পরে কি হয়েছে, আহ দুইজনেই কিন্তু ওয়ার্ক পারমিট পেয়েছি। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আহ দুইজনেরই পেপারস গুলো নিয়ে আমরা এম্বাসিতে গিয়েছি। এম্বাসিতে যাওয়ার পরে আমাদের ইন্টারভিউ হয়েছে। ধরেন আপনার ভিসা হয়েছে, আমারটা হয় নাই। তাহলে আপনার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে এই এজেন্সিটা কেমন, তখন আপনি কি রিপ্লাই দেবেন? আপনি বলবেন যে না খুব ভালো, আমি ভিসা পাইছি, আপনারা সবাই এখানে আসেন। আর যদি আমাকে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে আমি কি রিপ্লাই দেবো? আমি বলবো যে এই এরা মানে গালিটা আর দিলাম না, হ্যাঁ এরা ওই টাইপের, এদের কাছে আপনারা ভুল করেও যাবেন না, এরা কিন্তু প্রতারক, এখানে ভিসা টিসা কিচ্ছু হয় না। তো আসল বাস্তবতাটা হলো এইটা, সব ক্ষেত্রে কিন্তু আমরা শুধু এজেন্সিকে দোষারোপ মানে করা ঠিক না। এজেন্সিগুলো হয়তো চমকপ্রদ কিছু অ্যাডভার্টাইজমেন্ট করে ক্লায়েন্টের জন্য, অ্যাপ্লিকেন্টদের জন্য, কিন্তু ওভারঅল সব এজেন্সি যে সবসময় ফ্রড করে বিষয়টা এরকম না। এখন কাউকে না কাউকে তো আপনাকে বিশ্বাস করতেই হবে। এখন শুধু কোনো একটা এজেন্সিকে বিশ্বাস করলেও হবে না, আপনাকে জানতে হবে যে প্রফেশনের জন্য আপনি যাচ্ছেন বা যে দেশে যাচ্ছেন সেই দেশের জন্য আপনি কতটা এলিজিবল, সেই দেশের যেসব রিকোয়ারমেন্ট রয়েছে। এম্বাসি এজেন্সিগুলোতে গেলেই কিন্তু তারা বলে যে এইটা এটা লাগবে, এই ডকুমেন্টস লাগবে, এগুলো আপনারা কিন্তু অনেক সময় এগুলো দিতেও পারেন না ঠিক মতো। তো এগুলো দিতে না পারার কারণে কি হয়, এজেন্সিগুলো এখন তারা তো ব্যবসা করতে বসছে, তারা তো এতটুকু বাটপারি তো করবেই আপনাদের সাথে। আপনার ডকুমেন্টস গুলো না দিতে পারলেও আপনাদেরকে বলবে যে ঠিক আছে ঠিক আছে আপনি লেগে থাকেন, ভিসা হবে, এভাবে করে আপনাদেরকে বুঝায় রাখবে। কিন্তু আপনি দেখবেন, আপনি যে কোনো এজেন্সিতে যেয়ে আপনি ফার্স্টে জিজ্ঞেস করবেন যে এই দেশের জন্য যে ডিমান্ড আছে আপনাদের কাছে, এর জন্য আমার কি কি ডকুমেন্টস দিতে হবে, এটা হলো নাম্বার ওয়ান কোশ্চেন। তো তখন যে ডকুমেন্টস গুলোর কথা তারা বলবে এজেন্সি গুলো থেকে, আগেই আপনি যাবেন বা অ্যাডভান্স করে দেবেন টাকা পয়সা, এগুলো নিয়ে কোনো কথাই বলবেন না। আপনার ফার্স্ট কোশ্চেন হবে কি কি ডকুমেন্টস লাগবে। তখন আপনি যখন ডকুমেন্টস গুলোর কথা বলবে তখন আপনি আগে সিদ্ধান্ত নেবেন যে এই ডকুমেন্টস গুলো আপনার কাছে আছে কিনা। যখন দেখবেন যে না, আলহামদুলিল্লাহ আপনি সব ডকুমেন্টস আপনি রেডি করতে পারবেন, তখন আপনি কথা আগে বাড়াবেন। আর যখন দেখবেন যে ডকুমেন্টস গুলো আপনার কাছে নাই, তখন আপনি আস্তে করে যদি একটু চা খেতে দেয়, চাটা খেয়ে আপনি বেরোয় চলে আসবেন, বলবেন যে ভাই ঠিক আছে, পরে আমি দেখা করতেছি। এই তো গেল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট যেটা হবে, দুই নাম্বার কোশ্চেন তাদের কাছে হবে যে যখন আপনার কাছে সমস্ত ডকুমেন্টস থাকবে বা তারা যে ডকুমেন্টস গুলোর কথা বলেছে সেগুলো আপনি যখন দিতে পারবেন, তখন আপনি তাদের সাথে কথাটা বাড়াবেন। তাদের কাছে তখন আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আহ তাহলে তো ঠিক আছে, আমি ডকুমেন্টস গুলো দিতে পারবো, এখন আহ, আমার এই দেশে যেতে কত সময় লাগবে, প্রসেসিং টাইমটা কত? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, প্রসেসিং টাইম। যদি বলে তিন মাস, তাহলে আর আপনি তিন সেকেন্ড ওখানে বসবেন না, কারণ তিন মাসের মধ্যে কোনো এজেন্সি কখনো পাঠাইতে পারে না, এটা সম্ভব না এটা। কারণ এই টোটাল মেকানিজমটা হয়ে আসতে, কারণ আমি সরাসরি কোনো এজেন্সি না চালালেও এর নারী নক্ষত্র ঘেটে তারপরে আমি এখানে এসে কথা বলতেছি। তিন মাসের মধ্যে কেউ আপনার ভিসা দিতে পারবে না। যদি একদম টোটালি সবকিছু রেডি থাকে তখনও তিন মাসের বেশি লেগে যায় সামটাইমস। সময় লাগবে প্রায় আট থেকে নয় মাস, কখনো কখনো প্রায় দশ মাস, এক বছরও প্রায় লেগে যায়। তো সময় কিন্তু বেশি লাগে। যারা যত কম সময় বলবেন মনে করবেন সে তত বড় মাপের বাটপার। টাইম যত কম বলবে আর টাইম যত বেশি বলবে তখন মনে করবেন যে না, এটা ঠিক আছে, এটা কিছুটা বিশ্বাস করা যায় এটারে। আহ, তো বন্ধুরা, এটা গেল হচ্ছে টাইমিং এর ব্যাপারটা। প্রসেসিং টাইমটা কেমন লাগবে? ইউরোপের যে কোনো দেশের প্রসেসিং টাইমটা বর্তমানে কিন্তু অনেকটাই বেশি, যার কারণে যারা কম সময় বলবে দুই মাসে ভিসা করে দেবো, দুই মাসের মধ্যে ইউরোপ চলে যাবেন, এগুলোতে কোনো কান দেবেন না। এরা বাটপার, এরা কাজ করে না। ভালো এজেন্সি কখনো আপনাকে অল্প সময় দেবে না, তারা টাইমটা বেশি নেবে, এটা মনে রাখবেন। এবার হচ্ছে থার্ড নাম্বার, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে সবারই কিন্তু একটু বেশি টেনশন থাকে, সেটা হচ্ছে আর্থিক লেনদেন। এজেন্সিগুলোর সাথে কিভাবে আপনি টাকা পয়সা ডিল করবেন, কিভাবে টাকা পয়সা নিয়ে লেনদেন করবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই জায়গাতে এই জায়গাতেই আমরা কিন্তু ধরা খেয়ে যাই। বিশেষ করে আমাদের এখানে যে সকল এজেন্সিগুলো রয়েছে, এরা এমন ভাবে বোঝাবে আপনাদেরকে, যেমন আপনারা টাকা দিতে তাদেরকে বাধ্য, এমন ভাবে তারা আপনাদেরকে বিভিন্ন ভাবে মানে বিষয়টাকে আকর্ষণীয় করে তুলবে। যার কারণে এখন কিন্তু এজেন্সিগুলো ওরাও চালাক, কারণ সবাই জানে যে এখন আর কেউ টাকা পয়সা লেনদেন করতে চায় না। ওরা এখন কি করছে, ডিপোজিট মানির একটা নতুন একটা সিস্টেম কিন্তু চালু করে দিছে সব এজেন্সি, এই যে আগে ভিসা তারপরে টাকা। এখন যখন আপনি কথা বলতে যাবেন বলে যে ঠিক আছে পরেই আপনি টাকাটা দিয়েন, কিন্তু কিছু ডিপোজিট মানি দিতে হবে। আর ডিপোজিট মানি কেন দিতে হবে এই বিষয়টা তারাও একটা যুক্তি দাঁড় করায়। এরকম নাকি অনেকেরই হয়েছে, আমার জানা নেই, অনেকেরই হয়েছে যে ওয়ার্ক পারমিট আসার পরে তারা এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করে নাই। তো এজেন্সি তো একটা ইনভেস্ট করছে এখানে, তো তখন তার লস এটা, যার কারণে সে কিছু ডিপোজিট চায়। এখন ডিপোজিট মানি আপনি তারা আপনার হয়ে কাজ করবে, তাদেরকে কিছু দিবেন, এটা যৌক্তিক, এটা লজিক আছে। বাট ডিপোজিট মানির পরিমাণটা হবে খুব খুবই কম, খুবই কম, বেশি টাকা দেয়া যাবেই না। এখানে ম্যাক্সিমাম এক থেকে এক হাজার থেকে পনেরোশো বা দুই হাজার, এর বেশি না। এর বেশি আপনি দেবেন না, এর বেশি দিলেই কিন্তু তখন বিষয়টা কিন্তু অন্যদিকে চলে যাবে। তো যার কারণে আমি আসলে এই বিষয়গুলো এইভাবে বলতে চাই নাই, কিন্তু আহ, এই তথ্যগুলো আপনাদেরকে ভালো জানা দরকার। অনেকেই হয়তো এগুলো জানেন, যারা জানেন তারা আবার পণ্ডিতি করে এসে কমেন্ট করবেন, এগুলো আমরা জানি, এগুলো এত বলার দরকার কি, আমরা এগুলো বুঝি। ভাই আপনারা বুঝলেও অনেকেই বোঝে না, যারা নতুন নতুন এই লাইনে এরা অনেকেই জানে না। কমেন্টে এসে পণ্ডিতি না করে মানুষকে সচেতন করার চেষ্টা করেন, তাহলে এটা ভালো হবে। নিজে যতটুকু জানেন সবার মাঝে সেটাকে ছড়াইয়ে দেন, এটা কিন্তু একটা ভালো কাজ। আমি যে কথাগুলো বললাম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এখানে কোনো ধরনের রং ইনফরমেশন নাই, নিজের কোনো স্বার্থ নাই, কোনো কিছু নেই। আপনাদের নিজের স্বার্থ বলতে যে আমার চ্যানেলে ভিডিওটা আসবে, মানুষ দেখবে, ভিউ হবে, সেখান থেকে হয়তো আমার কিছু বেনিফিট আসবে, এইটাই। কিন্তু তারপরেও এটা জানলে অনেকেরই কিন্তু উপকার হবে। মানুষের যে পরিমাণে উপকার হবে আর ততটা বেনিফিট কিন্তু আমার আসবে না। তারপরও সবার সবার কল্যাণার্থে এই ভিডিওটি করা। আহ এজেন্সিগুলোর সাথে কিভাবে ডিল করতে হয়, কিভাবে খুঁজতে হয়, সেটা কিন্তু আমি ডিটেলসে, যারা বোঝার তারা অলরেডি বুঝে গেছেন, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো কোনো একটা তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।